এই গরমে এরকম খাবারের মেনু হলে শরীরে শান্তি তো মনেও শান্তি। গরমকালে আমাদের অনেকের কাছেই পছন্দের একটা ঋতু, শুধু একটাই কারণে, সেটা হচ্ছে এই ঋতুতে পাওয়া যায় অনেক রসালো ফল। তারই মধ্যে অন্যতম একটি ফল হলো আম। আম কাঁচা হোক বা পাকা হোক, সবারই অনেক পছন্দের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার রেসিপিটা দেখেই বুঝতে পারছেন আমি কি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার পোলাও, অর্থাৎ কাঁচা আমের পোলাও। দেখুন আমি কাঁচা আমের পোলাওটা এখানে রান্না করেছি। কিভাবে আমি রান্না করেছি এটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমার কাঁচা আমের পোলাওটা রান্না করার জন্য এখানে আমি ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি। আমি তিন থেকে চারটা কাঁচা আম গ্রেট করে নিয়েছি। এখানে আমি রসুন এবং আদা বেটে নিয়েছি, কিছু বাদাম আমি ভেজে নিয়েছি এবং কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি চুলাইতে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে আমি এখন কিছুটা তেল দিচ্ছি এবং তেলের ভিতরে আমি মশলাগুলো আগে একটু হালকা ভেজে নিব। এরপরে আমি এখানে আদা এবং রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি এবং আমি ছোলার ডাল আগে থেকে সিদ্ধ করে রেখেছি, সেটা এখন এর ভিতরে দিয়ে দিয়ে আমি সুন্দর করে এটা মশলার সাথে মিশিয়ে নিব। এখানে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। দেখুন আমার এটা আমি মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিব কিছুটা আম, অর্থাৎ আমি এখানে আমটা দিয়ে দিলাম। এখন এই আম এবং ছোলার ডালের এই মশলার সাথে সুন্দর করে আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি এখানে কিছুটা পরিমাণে মরিচের ফালি দিয়ে দিয়েছি। তো সবগুলো আমি একসাথে সুন্দরভাবে কষিয়ে নিয়ে আমি এই কাঁচা আমের পোলাওটা রান্না করব। দেখুন আমার ডাল এবং আমের এটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি আগে থেকে পোলাওয়ের চাল, আমি এখানে এক কাপ পরিমাণে পোলাওয়ের চাল নিয়েছি। আমি এটাকে সুন্দর করে আগে থেকে ধুয়ে রেখেছি, ধুয়ে পানি ছেঁকে নিয়েছি। এখন আমি এটার সাথে সুন্দর করে মিশিয়ে দিব। আসলে এই গরমে শরীর ভালো রাখতে কাঁচা আমটা আমাদের অনেক উপকারী। শরীরের জন্য আমরা যত কাঁচা আম ব্যবহার করব ততই আমাদের জন্য ভালো। তো এখানে আমার দেখুন পোলাওটাও আমি চালটা এবং মশলার সাথে সুন্দর করে ডালের সাথে আমি ভেজে নিয়েছি। চালটাকে আমি সুন্দর করে আগে হালকা মানে তেল দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। কাঁচা আমের পোলাওটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এটা অনেক সুস্বাদু একটা খাবার। তো এই যে দেখুন আমার পোলাওটা অনেকটাই হয়ে এসেছে, সুন্দরভাবে চালটা কিছুটা সিদ্ধ হয়ে এসেছে। এটা আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত পুরোপুরি আমার হবে। দেখুন আমার ভাতটাও, পোলাওয়ের চাল ভাতটাও আমার অনেকটাই সুন্দরভাবে হয়ে এসেছে এবং খুব সুন্দর ঝরঝরাও হয়েছে। এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা আমি যে বাদামটা ভেজে রেখেছি সেই বাদামগুলোকে আমি এখানে ছিটিয়ে দিব। এই যে আমি এখানে ছড়িয়ে দিচ্ছি সুন্দর করে। দেখুন দেখতেও অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনারা এইভাবে আমার এই সিজনে কাঁচা আম দিয়ে এভাবে পোলাও রান্না করে দেখবেন, দেখবেন অনেক সুন্দর লাগে খেতে। তো এই তো আমার পোলাওটা রান্না হয়ে গেছে। এদিকে আমি একটু আমার আরিশার জন্য একটু কবুতরের মাংস রান্না করব। মাংস একটু আছে যেটা আমি আর ওর পাপা খাবো, এবং এখানে ওর জন্য একটু কবুতরের মাংস রান্না করে নিচ্ছি। তো এই তো মাংসটাকে আমি সুন্দরভাবে কষিয়ে রান্না করে নিচ্ছি। মাংসটাকে মশলার সাথে আমি আগে ভেজে নিয়েছি, নিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে সুন্দরভাবে মাংসটাকে আমি রান্না করে নিব। তো এই ছিল আজকে আমার কাঁচা আম দিয়ে একদম ভিন্ন ধরনের একটা রেসিপি, তো আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন এবং একটা লাইক দিবেন, যেন আমি আপনাদের সাপোর্টে আমি এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।